Audio Jungle.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা বাচ্চাদের গোল গলা এবং টি-শার্ট গেঞ্জি সম্পর্কে কথা বলবো। তো শুরুতে আমরা জানিয়ে দেব আপনারা গেঞ্জিগুলা কোথা থেকে কিনলে আপনাদের উপকার হবে বা আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। তো শুরুতে আমরা বলবো যে এই গেঞ্জিগুলো আগে একটা সময় সাইজ বাই সাইজে এগুলো আগে আসতো, যেমন আপনার আঠারো ষোলো আঠারো বিশ একটা সাইজ হইতো, তারপর আপনার বাইশ ছাব্বিশ একটা সাইজ, আঠাশ তিরিশ বত্রিশ একটা সাইজ। তো তিনটা সাইজে কিন্তু আগে গেঞ্জিগুলো তখন হইতো। এতে করে সুবিধা হইতো কি, আপনার আপনার যখন মাল ক্রয় করবেন তখন আপনার একটা শিডিউল হয়ে যায় যে আমার বাইশ ছাব্বিশ দশ ডজন মাল লাগবে বা পাঁচ ডজন, বা আপনার ষোলো বিশ পাঁচ ডজন, আঠাশ তিরিশ বত্রিশ পাঁচ ডজন, ওই হিসাব করে কালারটা ম্যাচ করে আপনার তখন নিয়ে নিতে পারতেন। বর্তমানে তারা একটা পন্থা অবলম্বন করছে, যারা হোলসেলে বিক্রি করেন তাদের একটা পন্থা অবলম্বন হইল কি, ওরা এখন আপনার বিশ থেকে সাইজ করে দিছে। সোজা কথা বিশ টু বত্রিশ, বিশ টু বত্রিশ, তার মধ্যে আপনার ষোলো আঠারো যেটা এই সাইজটা এখন আর নাই, বিশ টু বত্রিশ ডাইরেক্ট। তো বিশ টু বত্রিশ যদি আপনার সাইজ হয়, এখন আপনার বাধ্য হয়ে কিন্তু আপনার দেখা গেছে কালার হিসাব করে কিন্তু এখন আপনার এক বান্ডিল এক বান্ডিল করে আপনার কিনতে হয়। তো এক বান্ডিল যদি আপনার কিনতে হয় তো এক বান্ডিল আপনার বিশ টু বত্রিশ সাইজ দেওয়া আছে। এতে করে আপনার কি হয়, এখন বাড়তি আপনার আবার কালার অনুযায়ী কিন্তু আরও পাঁচটা বান্ডিল বেশি নিতে হয়। তো এটা আপনার বিশাল একটা হ্যাসেল আর কি। আগে কিন্তু এরকম ছিল না, আগে কিন্তু আপনার দেখা গেছে বাইশ টু বত্রিশ একটা সাইজ হয়ে যেত, আরে ষোলো আঠারো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ তিনটা সাইজে। এখন এই যে গেঞ্জিগুলো দেখতেছেন, এই গেঞ্জিগুলো টি শার্ট গেঞ্জিগুলো তিনশো পঞ্চাশ টাকা পাইকারি। কিন্তু গেঞ্জি অবশ্য যদিও আপনার দেখতে অনেক সুন্দর, গেঞ্জিগুলো আপনার খুব পছন্দ হবে কিন্তু, এবং এগুলোর ওয়াশ খুব উন্নত মানের। তো এই গেঞ্জিগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা করে আপনার এগুলো টি শার্ট গেঞ্জিগুলো পেয়ে যাবেন, সরি। আর গোল গলা যে গেঞ্জিগুলো ওরা সেল করতেছে, গোল গলা গেঞ্জিগুলো ওদের ন্যূনতম প্রাইস হচ্ছে আপনার দুইশো আশি টাকা, আর একটা আছে আপনার দুইশো টাকা থেকে। তো দুইশো আশি টাকার রেটের মালটা নেওয়াটাই আমি মনে করি যে আপনাদের জন্য বেটার হবে। আর দুইশো টাকা যেটা, ওটা না নেওয়াটাই ভালো হবে আমি মনে করি, কারণ আপনার দুইশো আশি টাকার মালটা কিন্তু আপনার শাইনিং বা গ্লেজ অনেক কিছুই ভালো। তো এই যে গেঞ্জিগুলো দেখতেছেন, এই গেঞ্জিগুলো কিন্তু আমি এই সবসময় ভাইদের কাছ থেকে আমি কিন্তু ক্রয় করি, যেহেতু আমার একটা জেন্টস আইটেম সাইট আছে, তো ওখানে কিন্তু এটা কিন্তু আমাদের চলে, প্রতিদিনই চলে। তা আমরা আসলে কি, ওনারাও কিন্তু আমরে লাভ করেন না, আমরাও কিন্তু আমরে লাভ করি না। আমাদের শুধু সেলটা প্রয়োজন, ভালো একটা সেল, কোয়ালিটিফুল একটা সেল, আমরা ওটারে প্রায়োরিটি দিই বেশি। তো এটা হচ্ছে আপনার এক্সট্রা সাইজটা, এক্সট্রা একটা সাইজ ওরা তৈরি করছে চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ, তো আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ তিন সাইজে আপনার ছয় পিস। তো এই আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ মালটাও আপনার সেম একই রেটে। তো এটা আবার ওরা তিনশো সত্তর টাকায় করছে। তো গেঞ্জি যদি তিনশো সত্তরও হয়, গেঞ্জি কিন্তু আপনার পছন্দ হবে, কারণ কালারিং মাল কিন্তু, আর মালগুলো হাতা এবং জিপার অনেক সুন্দর করছে। আরেকটা জিনিস হচ্ছে আপনার শার্ট যারা কিনবেন, বাচ্চাদের শার্ট, আমি ভিডিও লাস্টে কিন্তু একটা অ্যাড্রেস দিয়ে রাখবো। আপনার শার্ট যদি কিনেন, পাশে একটা দোকান আছে ইনসাফ গার্মেন্টস, আপনি ওটার থেকে শার্ট, বাচ্চাদের শার্ট আপনি নিতে পারেন। পাশাপাশি দোকানটা কিন্তু আপনি এটা যদি আসেন, তার মানে আপনি ওটাতে গেলেও আপনার পাশাপাশি দোকানটাতে আপনি পেয়ে যাবেন ইনসাফে। তো এই যে আমার এই পাশে যে এই বড় ভাই, উনি সিরাজগঞ্জ থেকে এসে নিচে যান, পাশে আছে টপ স্টার, টপ স্টারও কিন্তু গেঞ্জি সেল করতেছে। তো উনি কিন্তু প্রায় দুই লক্ষ টাকার উপরে গেঞ্জি নিয়েছেন। এটা হচ্ছে আপনার ইনসাফ গার্মেন্টস। এখানে গেলে আপনি মোটামুটি এখান থেকে আপনি ইয়ে পেয়ে যাবেন বাচ্চাদের যে শার্টগুলো, ওই একই কাহিনী, ষোলো থেকে আগে বিশ পর্যন্ত যে সাইজ আছে, এখন বিশ টু বত্রিশ একই সাইজ। তো দোকানের অ্যাড্রেস ঠিকানা simple touch, Nagar plaza, city Phulbaria city super market. তো এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Audio Jungle.